নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব নিরামিষ দিনে ভাত বা রুটির সাথে চেটেপুটে খাওয়ার মতো শিম, আলু ও কুমড়োর সম্পূর্ণ নতুন ধরনের ও ভিন্ন স্বাদের একটি রেসিপি, যেটা কম তেল ও প্রায় বিনা মশলায় বানানো। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা শিম, একটা ছোট আলু এবং কুমড়ো। এই রেসিপিতে পুরো কুমড়োটা ব্যবহার করব না, অল্প একটু কেটে নিয়ে একশো গ্রাম মতো ব্যবহার করব। এরপর আমি শিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর আলু এবং কুমড়ো এরকম লম্বা ও একটু মোটা মোটা করে কেটে রেখেছি। এবার কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে একের চার চামচ কালো জিরে এবং দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আট থেকে দশ সেকেন্ড মতো একটু সাঁতলে নেব। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এই পর্যায়ে আলুর মধ্যে একটুও নুন না দিয়েই প্রথমে দু থেকে তিন মিনিট মতো মাঝারি আঁচে ভেজে নেব। প্রথম পর্যায়ে আলু ভাজার সময় যদি নুন দিয়ে দেওয়া হয় তাহলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই ওর মধ্যে থেকে জল বেরোতে শুরু করে, সেজন্যই নুনটা আমি পরে যোগ করব। প্রায় দু মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো নুন এবং অল্প হলুদ গুঁড়ো, কেটে রাখা কুমড়ো আর শিম মিশিয়ে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর কুমড়ো ও শিম আলুর সাথে একটু ভাজা হয়ে এলেই এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে মিনিট দুয়েক রান্না করে নেব, যাতে সব সবজি একটু নরম হয়ে আসে। এরপর ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে একবার নেড়ে দিয়ে দেখে নিলাম সব সবজি অর্ধেকের থেকে একটু বেশি সিদ্ধ হয়ে এসেছে। এবার নুনের স্বাদটা একটু কম লাগছিল, সেজন্য অল্প একটু নুন মিশিয়ে ঢাকনা না দিয়েই এইভাবে একটু চাড়িয়ে দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে সবজিগুলো আশি শতাংশ সিদ্ধ হয়ে এলে দিয়ে দিলাম দু চামচ মতো নারকেল কোড়া। এখন নারকেল কোড়াটাকেও সবজির সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণে এগুলো ভাজা হচ্ছে ততক্ষণে এখানে একটা প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত। মাঝারি আঁচে অনবরত নেড়ে কিছুক্ষণ ভাজার পর পোস্তর দানাগুলো হালকা লাল হয়ে এলে গ্যাস বন্ধ করে মিহি করে গুঁড়িয়ে নেব।
এদিকে নারকেল কোড়া মিশিয়ে সবজিগুলোকে কিছুক্ষণ ভাজার পর সবকিছু পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এখন এর স্বাদ আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম একের চার চামচ মতো চিনি। এতে রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদ বৃদ্ধি পাবে। আর যদি রুটির সাথে খাওয়ার জন্য এই রেসিপি বানান তাহলে চিনির পরিমাণটা আর সামান্য একটু বেশি দিতে হবে, কারণ রুটির তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। এরই সাথে ভেজে গুঁড়িয়ে রাখা পোস্ত এবং অল্প একটু ধনেপাতা কুচি মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে এটাকে এইভাবে একটু চাড়িয়ে দিয়ে দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।